নমস্কার বন্ধুরা, welcome to Sreeparna's Vlogs. আমি আজকে বানিয়েছি একটা খুবই পপুলার মিষ্টি, যেটার নাম হচ্ছে মনোহরা। আর সেটা বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লিখেছে সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। মানে খুবই কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এই দুর্দান্ত মিষ্টিটা তৈরি হয়ে যায়। কীভাবে ছানা কাটলাম সেটা না হয় নাই দেখালাম, কারণ আমরা কম বেশি সবাই জানি কী করে ছানা কাটতে হয়। তবুও বলে দিই, আমি 2 লিটার দুধে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটার মধ্যে কিন্তু 3 চামচ ভিনিগার, 3 চামচ জল মিশিয়ে অল্প অল্প করে দিয়ে কিন্তু ওই ছানাটা কেটে নিয়েছিলাম। তারপরে যে ছানাটা কেটে গেল, জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে কিন্তু ভালো করে প্রায় 2 থেকে 3 মিনিট আমি এটা হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এরম একটা ইভেন সফট do তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, বলা হয়নি, দুধটা কিন্তু আমি ফুল ফ্যাট নিয়েছিলাম। তো মাখার পর আমি এরম দুটো ডো বানাবো, একটা একটু বড় আর একটা একটু ছোট। এইবার একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ মতো এই ফুল ফ্যাট দুধটা। দুধটা হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে 1/4 কাপ মতো চিনি। আর চিনিটা হালকা করে মিশে গেলেই কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেবো 1/4 কাপ মতো গুঁড়ো দুধ। সত্যি কথা বলতে গেলে এটাই হচ্ছে বেসিক ইনগ্রিডিয়েন্টস, আর কিন্তু কিছুই লাগবে না। তো এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা যাব এর নেক্সট স্টেপে। তো দুধটা ফুটতে ফুটতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনাদের যদি আমার ভিডিওসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা খুবই ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেছেন দুধটা কিন্তু ফুটে এসছে। এইবার আমি যেটা করব, আমি যে ছানা মেখেছিলাম তার মধ্যে একটা ছানা ছিল বড়, একটা ছানা ছিল ছোট। যে বড় পার্টটা ছিল ছানার সেটা কিন্তু আমি দুধের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে এই ছানাটা কিন্তু দুধের মধ্যে ইভেনলি করে এটাকে মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, এই মিষ্টিটা যেহেতু একদম সাদা ধবধবে হয় দেখতে, আপনাদের কিন্তু কন্টিনিউয়াস এই স্প্যাটুলা দিয়ে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু একটু নিচে ধরে দেওয়ার চান্স থাকে। আমি যদি একটা ননস্টিক প্যান ইউজ করছি, আমিও আপনাদের বলবো আপনারা চেষ্টা করবেন একটু ননস্টিক প্যান ইউজ করার। তো দেখুন এখানে কিন্তু এই দুধটা আর ছানাটা মিশে একটা বেশ একটা ঘন ঘন টেক্সচার চলে এসছে। তো এইরকম যখন মিশে যাবে ভাববেন না যে এটা থেকে ওরকম একটা ড্রাই কনসিস্টেন্সি কী করে হবে, কিচ্ছু না, এটাকে নাড়তে নাড়তেই হয়ে যাবে। তো এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো কার্ডামম পাউডার বা এলাচের গুঁড়ো। এবার দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। এবার এটা ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ না একটা ডোই কনসিস্টেন্সি চলে আসে। অনেকেই মনে করেন যে মিষ্টি বানানোটা বোধহয় খুব কঠিন ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন মিষ্টি বানানোটা একদম কঠিন ব্যাপার না। মিষ্টি বানানোটা শুধু হচ্ছে একটু ধৈর্যের ব্যাপার, কিন্তু কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রাখলে কিন্তু আপনারা ইজিলি মিষ্টি বাড়িতে বানাতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু জলটা শুকিয়ে গেছে একদমই প্রায়, আর এরকম অলরেডি কিন্তু এরকম একটা ডোই কনসিস্টেন্সি চলে এসেছে। তো এবার যেটা আমাদের করতে হবে, আমাদের যে বাকি ছানাটা ছিল, যেটা একটা ছোট্ট মণ্ড বানিয়ে রেখেছিলাম, এইবার কিন্তু এইখানে আমি এই পর্যায়ে সেই ছানাটা কিন্তু এখানে মিশিয়ে দেবো।
তো এবার এই ফ্রেশ ছানাটাও কিন্তু ভালোভাবে এই ডোটার সাথে মিক্স করে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি ইভেনলি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ মতো কনডেন্সড মিল্ক। এবার এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি যেহেতু 1/4 কাপ মতো চিনি ইউজ করছি, সেখানে আপনারা আরও 2 টেবিল চামচ মতো চিনি বেশি দিয়ে দেবেন, নাহলে মিষ্টিটা একটু কমই লাগবে। তবে এখনকার দিনে সবাই মিষ্টি কমই খায়, এই হালকা হালকা মিষ্টিটা খেতে কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে, আর আমার বাড়ির লোকও কিন্তু এই ধরনের মিষ্টি খেতেই ভালোবাসে। আর এখানে ইভেন একটা টেক্সচার পাওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ারের মধ্যে 2 টেবিল চামচ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এইবার কিন্তু ভালো করে মিশ্রণটা মেশালেই কিন্তু আমাদের মনোহরা ডো একদম রেডি হয়ে যাবে। এবার এটাকে ছড়িয়ে একটু ঠান্ডা করে নিতে হবে যাতে আপনি হাতে ধরতে পারেন। তাহলে বুঝলেন তো, এটা বানাতে কিন্তু কিছুই লাগবে না, লাগবে শুধু দুধ, ছানা, চিনি আর মিল্ক পাউডার, আর প্রয়োজন হলে কনডেন্স মিল্ক, বাস। তো এখানে দেখুন এটা বেশ হালকা হালকা গরম আছে, আমি হাতে ধরতে পারছি। এবার কিন্তু ভালো করে এরম রাউন্ড শেপ দিয়ে আর গুঁড়ো দুধের মধ্যে কিন্তু এরকম রোল করে নিলে রেডি হয়ে যাবে একদম আপনাদের পছন্দের মনোহরা। আর লাস্টে কিন্তু আরেকটা জিনিস করতে পারেন, যদি গুঁড়ো দুধ না থাকে বা না দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু খোয়া ক্ষীরও দিতে পারেন। তো এবার আপনারাই বলুন, মিষ্টি বানানো কি খুব কঠিন ব্যাপার? তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। তবে ভিডিওটা শেষ করার আগে যেই পার্টটা এখনও বাকি আছে সেটা হচ্ছে আপনাদের একবার একটা মিষ্টি ভেঙে দেখাই যে ভেতরটা ঠিক কেমন লাগছে দেখতে। দেখে বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে এই মনোহরা সন্দেশটা। তো এখন আপনারাও চটপট বানিয়ে ফেলুন এই সন্দেশ, আর আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেটা করতে ভুলবেন না, আমার চ্যানেল Sreeparna's Vlogsকে সাবস্ক্রাইব করতে। চ্যানেল সাবস্ক্রাইব বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে we get encouraged to make more videos like this. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।